শস্য শ্যামল সবুজে ঘেরা সোনার বাংলাদেশ, সেই দেশেরই সবুজ শহর sylhet দেখতে বেশ। sylhet ওসমানী বিমানবন্দর হতে শহরমুখী হলে রাস্তার দুপাশে সারিবদ্ধ ইউক্যালিপটাস এবং চায়ের বাগান মেলে। টিলার উপর সারি সারি সাজানো চায়ের বাগান ঘুরতে আসা ট্যুরিস্টের ভরে যায় মন প্রাণ। sylhet এ রয়েছে পর্যটনের অনেক মনোমুগ্ধকর সুন্দর স্থান। ভ্রমণ করতে আসুন sylhet, তৃপ্তিতে ভরবে মন আর প্রাণ। আসসালামু আলাইকুম। আমরা এখন আছি sylhet এ। sylhet এ এটি আমাদের দ্বিতীয় দিন। আমরা প্রথম দিন ছিলাম sylhet জেলার জৈন্তাপুর উপজেলায় অবস্থিত jointa hill resort এ। আমাদের jointa hill resort এ থাকার গল্প নিয়েও একটি ভিডিও রয়েছে, যেটি আই বাটনে দিয়ে দিচ্ছি এবং ভিডিও ডেসক্রিপশন বক্সেও দেয়া থাকবে। আমাদের প্রথম গন্তব্য হচ্ছে jaflong. সো আমরা এখন jaflong য়ের দিকে যাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব শীতকালে jaflong য়ের সৌন্দর্য। sylhet নগরী থেকে ৬২ কিলোমিটার উত্তর পূর্ব দিকে sylhet এর গোয়াইনঘাট উপজেলায় jaflong য়ের অবস্থান। প্রকৃতি কন্যা হিসেবে সারা দেশে এক নামে পরিচিত sylhet এর jaflong. খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত jaflong প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি। পিয়াইন নদীর তীরে স্তরে স্তরে বিছানো পাথরের স্তূপ jaflong কে করেছে আরও আকর্ষণীয়। সীমান্তের ওপারেই ইন্ডিয়ান পাহাড় টিলা, ডাউকি পাহাড় থেকে অবিরাম ধারায় প্রবাহমান জলপ্রপাত, ঝুলন্ত ডাউকি ব্রিজ, পিয়াইন নদীর স্বচ্ছ হিমেল পানি, উঁচু পাহাড়ে গহীন অরণ্য ও শুনশান নীরবতার কারণে এলাকাটি পর্যটকদেরকে মোহবিষ্ট করে। আমরা এখন নৌকাতে করে যাব খাসিয়াপল্লীতে। আমাদের জনপ্রতি খরচ পড়েছিল ২০০ টাকা। আমাদের সাথেই চলুন।
কত পাহাড়ের নিচে তো প্রতিদিন লেবে গেলে করতে যায়।
ভাইয়া কোথায় কোথায় নিচ্ছেন একটু বলেন তো আমাদের।
আমরা এখন যাচ্ছি আপনার jaflong চা বাগানে। রাস্তার মধ্যে পড়বে খাসিয়া পল্লী আর খাসিয়াদের জমিদার বাড়ি। খাসিয়াদের মধ্যে এখন আপনার জমিদার প্রথা চালু আছে, ওরা মাতৃতান্ত্রিক পরিবার।
আমরা পিয়াইন নদীতে অসম্ভব সুন্দর একটি নৌকা ভ্রমণ শেষ করে চলে এসেছি jaflong চা বাগানে। কিন্তু আমাদের ভাগ্য সহায় ছিল না, এসে দেখি চা বাগানে সব পাতা উঠে নেওয়া হয়েছে, আবার নতুন করে চায়ের কুড়ি ফুটতে শুরু করেছে। পরবর্তীতে কোনো এক সময় ইনশাল্লাহ আবার আমরা চা বাগানে আসব।
আমরা jaflong ঘোরার পর একটি সিএনজি ভাড়া করি সারাদিনের জন্য। সিএনজিটি আমাদের sylhet এর যেই দর্শনীয় স্থানগুলো রয়েছে সেটি ঘুরিয়ে নিয়ে বেড়াবে এবং রাতে আমাদেরকে sylhet শহরে নামিয়ে দেবে। সারাদিনের জন্য ভাড়া নিয়েছিল 1300 টাকা। আমরা এখন আছি তামাবিল বর্ডারে। আপনারা যখন মেঘালয়ে যেতে যাবেন তখন এই বর্ডারটি ক্রস করেই মেঘালয়ে যেতে হবে। ইনশাল্লাহ আমরা কোনো এক সময় এই বর্ডারটি ক্রস করে মেঘালয় ঘুরতে যাব, তখন আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এখন আমরা আছি শ্রীপুর চা বাগানে, দেখতে থাকুন আমাদের সাথেই।
বন্ধুরা, আমরা এই যে শ্রীপুর চা বাগান দেখলাম, এখন এখান থেকে আমরা চলে যাব। আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে লালাখাল। লালাখালে গিয়ে আপনাদেরকে লালাখালের সৌন্দর্য সব কিছু দেখানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন।
বন্ধুরা, আমরা এই যে চলে এসেছি এখন আগুন পাহাড়ে। লালাখালে একটা মারাত্মক রকমের অভিজ্ঞতা হলো। আমরা আসলে দুইজন ছিলাম, সো আমরা ওইখানে কথা বলেছিলাম যে কারোর সাথে শেয়ারে ওইখানে যাওয়া যায় কিনা, যেহেতু আমরা দুইজন, কিন্তু তারা কোনোভাবে এইটা অ্যালাউ করলো না। মানে এত পরিমাণে সিন্ডিকেট করে রাখছে যে ওইখানে দুইজন যান আর একজন যান, আপনাকে পুরো নৌকা রিজার্ভ করতে হবে 1650 টাকা ফিক্সড। যাই হোক, এখন তাদের সাথে বার্গেনিং না করে লালাখালে আর ঘোরা হয় নাই। আমরা এখন চলে এসেছি সরাসরি আগুন পাহাড়ে। এটা মূলত একটা গ্যাস ফিল্ড, এখানে কন্টিনিউয়াসলি আগুন জ্বলতেই থাকে। যদি আপনাদেরকে দেখায় এই পাশটা, এই যে দেখেন নিচে যে এটা, এখানে কিন্তু আগুন জ্বলছে, এটা কিন্তু কন্টিনিউয়াসলি গ্যাস কিন্তু আসছে। সো এই যে, আর এইটার যে পাহাড়টা, এই যে হচ্ছে এই পাশে পাহাড়, এই পাহাড়ের যে কোনো জায়গায় যদি আপনি হচ্ছে একটু ম্যাচের কাঠি দিয়ে দেন তাহলে আগুন জ্বলবে, তার কারণ এখানে কন্টিনিউয়াসলি এখান থেকে গ্যাস বের হতে থাকে। তো চলুন আমরা একটু পাহাড়ের উপরের দিকে যাই। আমরা এখন পাহাড়ের উপরে উঠছি, এটাও একটা ভালো একটা এক্সপিরিয়েন্স। আমাদের পিছনে এই যে ভাইয়া আছে, ভাইয়া আসছে। এই জায়গাটা মূলত পড়ছে হচ্ছে হরিপুরের মধ্যে। আপনারা যখন এই বেলটাতে ঘুরতে আসবেন, সো এই আগুন পাহাড়টা দেখে যাবেন। আর এই পাশে যদি দেখাই, এই পাশে হচ্ছে গ্রাম, খুবই সুন্দর, চারিপাশে সবুজ গাছপালা। এই যে আমরা প্রায় পাহাড়ের চূড়ায় চলে এসেছি। এই যে আমরা এখন উপরের দিকে যাচ্ছি। মোটামুটি খুব বেশি ট্রেকিং না, বাট আমাদের ট্রেকিং করার অভিজ্ঞতা নেই বললেই চলে, এই জন্য অলমোস্ট আমরা হাঁপাই গেছি এখানে উঠতে গিয়ে।
এই জায়গা থেকে আশেপাশের ভিউটা দেখেন জাস্ট, এই দেখেন কি অপূর্ব সুন্দর দৃশ্য। সো আপনারা এদিকে আসলে অবশ্যই এই জায়গাটা ঘুরে যাবেন।
আমরা agun pahar দেখা শেষে চলে এসেছি হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজারের সামনে। এখান থেকে একটু সামনেই গ্রিন চিলি রেস্টুরেন্ট অবস্থিত। এখানে আমরা আমাদের দুপুরে খাবার খেয়ে নিয়েছিলাম। খাবারের মান এবং দাম দুটাই যথেষ্ট ভালো ছিল। আমাদের খাবারের দাম পড়েছিল 400 টাকা। এখন আমরা আছি হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজারের সামনে। আপনারা আসলে এই জায়গাটিও ঘুরে যেতে পারেন। আমরা এখন আছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের সামনে। চলুন রাতের বেলায় এই মাজারটি দেখতে কেমন লাগে আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। sylhet শহরটি আসলেই অনেক পরিপাটি এবং সুন্দর। আমরা রাতের বেলায় রিক্সা নিয়ে ঘুরছি, আমাদের কাছে ব্যাপারটি খুব ভালো লেগেছিল। এখন আমরা আমাদের রাতের খাবার খাওয়ার জন্য যাচ্ছি sylhet এর বিখ্যাত পাঁচ ভাই রেস্টুরেন্টে। এখানকার খাবারের মান যথেষ্ট ভালো ছিল আর আমার কাছে এখানকার খাবারের দাম খুবই কম মনে হয়েছে। ভর্তা আইটেম মাত্র 12 টাকা। আর বড় মাছগুলোর মধ্যে আমরা বোয়াল মাছ নিয়েছিলাম, যেটির দাম পড়েছিল 160 টাকা, যেটি আসলে ভাবাই যায় না। আমাদের এবারে sylhet যাত্রার এখানেই পরিসমাপ্তি ঘটছে। আমরা ঢাকায় ফিরছি ena paribahan এর এসি বাসে করে। ভাড়া নিয়েছিল জনপ্রতি 1500 টাকা। আপনারা যেই ওয়েটিং রুমটি দেখতে পাচ্ছেন এটি শুধুমাত্র এসি বাসের যাত্রীদের জন্য বরাদ্দকৃত। আজকের মতো এ পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো জায়গার ভিডিও নিয়ে আবার ইনশাআল্লাহ আপনাদের সামনে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।